নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ একটু অন্যরকম একটি ভিডিও। আমরা অনেকেই ঘরে শ্রীবৃদ্ধি করতে বিভিন্ন ধরনের গৌতম বুদ্ধের মূর্তি আমরা ঘরে রেখে থাকি। বাস্তুমতেও এটি ঘরে রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনারা হয়তো জানেন না যে অনেক ধরনের বা বলতে পারেন অনেক মুদ্রার বুদ্ধ মূর্তি রয়েছে। সেগুলো যেমন আলাদা আলাদা গুরুত্ব রয়েছে, আবার বিভিন্ন ধরনের মুদ্রায় অবস্থানরত বুদ্ধের মূর্তি গৃহের সব স্থানে রাখা যায় না। আজ আমরা এই ভিডিওতে জানব প্রতিটি মুদ্রার বুদ্ধ মূর্তির গুরুত্ব, কোন ধরনের বা কোন মুদ্রার বুদ্ধ মূর্তির বাড়ি কোথায় রাখলে আপনি সর্বাধিক সুফল পাবেন এবং বাস্তুমতে বুদ্ধ মূর্তি কীভাবে গৃহে রাখতে হয়। দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি। আর এই ধরনের আরও ভিডিও নিয়মিত পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখুন। নির্বাণ বুদ্ধ, এই মুদ্রার বুদ্ধের আরেক নাম ঘুমন্ত বুদ্ধ। ডান হাতে মাথা রেখে উনি ঘুমিয়ে রয়েছেন। এই মূর্তি হলো জ্ঞান ও প্রজ্ঞার প্রতীক। এটি জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হওয়ার চিহ্ন। এই মূর্তি গৃহে থাকলে গৃহে শান্তি আসে। পশ্চিম দিকে মুখ করে এই নির্বাণ বুদ্ধের মূর্তি গৃহে রাখা উচিত। দুই, ভূমিস্পর্শ মুদ্রার মূর্তি। এই মুদ্রার বুদ্ধের মূর্তির বৈশিষ্ট্য হল তিনি ভূমিকে স্পর্শ করে পদ্মাসনে বসা অবস্থায় বাম হাতের করতল কোলে স্পর্শ করে এবং ডান হাত ডান হাঁটুতে স্পর্শ করে বসে রয়েছেন। এই মুদ্রাকে ভূমি সাক্ষী মুদ্রাও বলা হয়। এই মুদ্রায় বুদ্ধের মূর্তি হল চিরন্তন জ্ঞানের প্রতীক। এই বৌদ্ধ মূর্তি পৃথিবী তত্ত্বের সঙ্গে যুক্ত, তাই বাড়ির মধ্যস্থানে এই মূর্তি রাখতে পারে। তবে সবচেয়ে ভালো হয় এই মূর্তিটিকে বাড়ির যদি পূর্ব দিকে রাখেন। তিন, অভয় মুদ্রায় বুদ্ধের মূর্তি। এই অভয় মুদ্রায় বুদ্ধের এক হাত আশীর্বাদরত অবস্থায় থাকে। এই মুদ্রায় আশীর্বাদরত অবস্থায় হাত সমস্ত নেতিবাচক শক্তিকে দূর করে, আশীর্বাদ প্রদান করেন গৌতম বুদ্ধ। বুদ্ধের অপর হাত গৃহে শান্তি স্থাপন করে এবং যে কোনো রকম ভয় থেকে মুক্তি দেয়। প্রকৃতপক্ষে এই মুদ্রার বুদ্ধ মূর্তির তাৎপর্য হল এটি শান্তি আনে, উপদ্রব থেকে পরিত্রাণ দেয়, ভয় ও অজ্ঞানতা দূর করে। বাস্তুমতে এর অনেক গুরুত্ব রয়েছে। এই মূর্তি গৃহে থাকলে বাস্তুদোষ নিবারণ করে। প্রবেশদ্বারে এই মূর্তি রাখলে অশুভ ও নেতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করতে পারে না। চার, প্রার্থনারত বুদ্ধের মূর্তি। এই মুদ্রার বুদ্ধের আরেক নাম হল নমস্কার বুদ্ধ।
পদ্মাসনে অধিষ্ঠিত রয়েছেন প্রার্থনারত বুদ্ধের মূর্তি। বাস্তুমতে এই মূর্তি বাড়িতে থাকলে বাড়িতে পজিটিভ শক্তি প্রবাহ বৃদ্ধি পায়। বাড়ির ঠাকুর ঘরে এই প্রার্থনারত বুদ্ধের মূর্তি রাখা উচিত। পাঁচ, ধর্মচক্র প্রবর্তন মুদ্রায় বুদ্ধের মূর্তি। সারনাথে বা সারনাথে পঞ্চবর্গীয় শিষ্যদের উদ্দেশ্যে যে ধর্মচক্র প্রবর্তন করেছিলেন, এই মুদ্রার মূর্তি হল তারই প্রতীক। এটিকে পড়ার ঘরে রাখলে ছাত্রছাত্রীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পায়। ছয়, ধ্যান মুদ্রায় বুদ্ধের মূর্তি। ধ্যানমগ্ন মুদ্রায় বুদ্ধের মূর্তি গৃহে শান্তি নিয়ে আসে। গৃহের উত্তর পূর্ব দিকে বা ঠাকুর ঘরে এই মুদ্রায় বুদ্ধের মূর্তি রাখা যায়। আপনি যে ঘরে ধ্যান করেন বা বিশ্রাম করেন এমন কোনো ঘরেও এই মূর্তি আপনি রাখতে পারেন। সাত, বিতর্ক মুদ্রা। এই মুদ্রায় বুদ্ধের ডান হাতের বৃদ্ধাঙ্গুলি ও তর্জনী স্পর্শ হয়ে একটি বৃত্ত তৈরি করেছে এবং বাম হাত বুকের মাঝামাঝি অবস্থায় রয়েছে। এই মুদ্রার বুদ্ধের মূর্তি গৃহে থাকলে গৃহের সদস্যদের অন্তরাত্মা জাগ্রত হয় এবং তাদের জ্ঞানকে বিকশিত করে। এই বুদ্ধের মূর্তিও আপনি পড়ার ঘরে রাখতে পারেন। আট, ভরত মুদ্রা। এই মুদ্রায় অধিষ্ঠিত বুদ্ধের মূর্তির সঙ্গে ভূমিস্পর্শ ও অভয় মুদ্রার অনেক মিল রয়েছে। এই মুদ্রার বুদ্ধের মূর্তি আন্তরিকতা, ভালোবাসা, আশীর্বাদ ও মৈত্রীর প্রতীক বহন করে। মূর্তিটি লক্ষ্য করুন, একদম ভূমিস্পর্শ মুদ্রার একদম বিপরীত একটি মূর্তি। এই মূর্তি আপনি আপনার বাড়ির মধ্যস্থানে রাখতে পারেন। নয়, ঔষধ বুদ্ধ। বাঁ হাতে জড়িবটি রয়েছে এমন মুদ্রার বুদ্ধের মূর্তি হল ঔষধ বুদ্ধ। সুস্বাস্থ্য লাভের জন্য আপনি এটিকে বাড়ির বৈঠকখানায় রাখতে পারেন। দশ, বুদ্ধের মুখ। আধুনিক গৃহসজ্জায় এই বুদ্ধের মুখ খুবই ব্যবহৃত হয়। এটি বুদ্ধের সজ্ঞানের প্রতীক। বাড়ির প্রবেশদ্বারে চোখের সমান্তরালে এই মূর্তি রাখা উচিত। এবার বলি বাস্তুমতে গৃহে বুদ্ধের মূর্তি রাখার কিছু নিয়ম। এক, কখনোই বাড়ির মেঝেতে, আলমারিতে বা লকারে বুদ্ধের মূর্তি রাখবেন না। আপনি কোনো মার্বেলের স্ল্যাব, টেবিল, ছোট ম্যাটের ওপর বুদ্ধের মূর্তি রাখতে পারেন। মূর্তি রাখতে পারেন লাল কাপড় বা কোনো কাগজের উপরেও। দুই, শয়নকক্ষ, বাথরুম বা রান্নাঘরে বুদ্ধের মূর্তি কখনোই রাখবেন না।
তিন, মূর্তির আশেপাশে সর্বদা পরিষ্কার রাখবেন, নয়তো নেগেটিভ শক্তির প্রভাব গৃহে বাড়তে পারে। চার, সকাল সন্ধ্যা বুদ্ধের মূর্তিতে অবশ্যই ধূপ দেবেন। পাঁচ, চোখের সমান্তরালে বা চোখের উপরে বুদ্ধের মূর্তি রাখা উচিত, যাতে আপনার পা বুদ্ধের দিকে বা বুদ্ধের মূর্তির দিকে না থাকে। বন্ধুরা, আমাদের দেওয়া তথ্য যদি আপনার বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করুন এবং অন্যদের মধ্যে শেয়ার করুন।